ভাবুন তো, একজন মা গুরুতর অসুস্থ আর তার ছেলে দেশে ফিরতে পারছেন না। বাইরে থেকে দেখলে এটা একটা পারিবারিক সংকট মনে হতেই পারে, কিন্তু এর আড়ালে কি কোনো গভীর রাজনৈতিক রহস্যের জাল বোনা হচ্ছে? আসুন আজ আমরা এই পারিবারিক সংকটের গভীরে থাকা সেই রাজনৈতিক রহস্যটাকেই একটু খতিয়ে দেখি। এই যে কথাগুলো দেখছেন, এগুলো কিন্তু সরাসরি তারেক রহমানের তার একটা ফেসবুক স্ট্যাটাস থেকে নেয়া। তিনি বলছেন মায়ের কাছে ফিরতে চান, কিন্তু সিদ্ধান্তটা একা তার হাতে নেই। আর ঠিক এই কথাটাই কিন্তু আসল রহস্যের জন্ম দিচ্ছে। তো এই জটিলতার উত্তর খুঁজতে আমরা সাহায্য নেব সিনিয়র সাংবাদিক মাসুদ কামালের একটি বিশ্লেষণের। প্রশ্নটা হল, কেন তারেক রহমান তার গুরুতর অসুস্থ মায়ের কাছে ফিরছেন না? কিন্তু শুনতে সহজ মনে হলেও এ প্রশ্নের ভেতরের গল্পটা কিন্তু অনেক বেশি জটিল। মানে মূল প্রশ্নটা কিন্তু একটাই, একজন মা যখন এতটা অসুস্থ, তার ছেলে কেন দেশে ফিরছেন না? এই একটা প্রশ্নের মধ্যেই আসলে লুকিয়ে আছে অনেক জটিল রাজনৈতিক সমীকরণ, আর এর উত্তরটা একদমই সহজ না। আচ্ছা, কেউ যদি ফিরতে চেয়েও ফিরতে না পারে, তার মানে তো হলো কোথাও একটা বাধা আছে, তাই না? কিন্তু মজার ব্যাপার হলো, এই ইস্যুতে সরকার আর তারেক রহমান দুই পক্ষের কথাই কিন্তু একেবারে উল্টো। শুধু দুই মেরুর না, একবার দেখুন পার্থক্যটা। একদিকে তারেক রহমান বলছেন ব্যাপারটা স্পর্শকাতর, তার একা নিয়ন্ত্রণে নেই, আর অন্যদিকে সরকার, এমনকি সাবেক পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের মতো ব্যক্তিরাও বলছেন আরে কোনো বাধাই তো নেই, তিনি চাইলেই তো কালকে ট্রাভেল পাস নিয়ে চলে আসতে পারেন। তাহলে আসল রহস্যটা তো এখানেই, তাই না? যদি আইনি কোনো সমস্যা না থাকে, সরকারেরও কোনো আপত্তি না থাকে, তাহলে তাকে আটকাচ্ছেটাকে? এমন কি কোনো অদৃশ্য শক্তি আছে যা আমরা দেখতে পাচ্ছি না? আর ঠিক এই প্রশ্নটা থেকেই সাংবাদিক মাসুদ কামাল একটা তত্ত্ব সামনে আনছেন। তার মতে এই অদৃশ্য বাধার পেছনে এমন এক ক্ষমতাধর শক্তি কাজ করছে যাকে সারা বিশ্বে ডিপ স্টেট নামে ডাকা হয়। ডিপ স্টেট মানে হল, সোজা কথায়, রাষ্ট্রের ভেতরেই আরেকটা রাষ্ট্র, একটা অদৃশ্য সরকার যারা নিজেদের পরিচয় লুকিয়ে রেখে পেছন থেকে কলকাঠি নাড়ে। তাদের আদেশটা কোথা থেকে আসে সেটা কেউ জানে না, কিন্তু তাদের প্রভাব সেটা কিন্তু সব জায়গায়। এর বৈশিষ্ট্যগুলো খেয়াল করলেই বিষয়টা আরও পরিষ্কার হবে। এরা অদৃশ্য বাধা তৈরি করে, পর্দার আড়াল থেকে সবকিছু নিয়ন্ত্রণ করে, আর সবচেয়ে বড় যে ব্যাপারটা, তাদের কোনো জবাবদিহি করতে হয় না। মানে নিজেদের কাজের জন্য জনগণের সামনে তাদের কখনোই দাঁড়াতে হয় না।
এখন মনে হতে পারে এই ডিপ স্টেট তো একটা বাইরের ধারণা, কিন্তু এর উদাহরণ কি আমাদের দেশেও নেই? একটু ভাবলেই দেখবেন ব্যাপারটা আমাদের জন্যেও খুব পরিচিত। মাসুদ কামালের এই কথাটা শুনলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। তিনি বলছেন, একসময় আমরা আয়নাঘরের কথা শুনতাম, মানুষ হঠাৎ করে উধাও হয়ে যেত, পুলিশ বলতো তারা জানে না, র্যাব বলতো তারাও জানে না, কিন্তু ঘটনাটা তো ঘটত। এটাই হলো ডিপ স্টেটের প্রমাণ। মানে যখন রাষ্ট্রীয় সংস্থাগুলো দায় নেয় না কিন্তু ঘটনা ঘটে, তখনই বুঝতে হবে এর পেছনে অন্য কেউ আছে। কিন্তু গল্পটা শুধু এই ডিপ স্টেটের সীমাবদ্ধ না। তারেক রহমানের দেশে ফিরতে না পারার এই ঘটনার সাথে আমাদের রাজনৈতিক অতীতের কোনো বড় ষড়যন্ত্রের কি কোনো মিল পাওয়া যাচ্ছে? আর এই ষড়যন্ত্রের ধারণাটা কিন্তু শুধু মাসুদ কামালের একার নয়। প্রায় একই রকম একটা আশঙ্কার কথা আমরা শুনেছিলাম স্বয়ং প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয়ের কাছ থেকেও। তিনি বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে কিন্তু সরাসরি বলেছিলেন যে বিদেশ থেকে দেশের দুটি বড় দলের নেতৃত্ব পরিবর্তনের একটা চেষ্টা চলছে। তাহলে কি এই দুই দলের নেতৃত্ব পাল্টে দেওয়ার চেষ্টাটাই সেই বিখ্যাত মাইনাস টু ফর্মুলার নতুন কোনো ভার্সন, যার কথা আমরা শুনেছিলাম এক দশকেরও বেশি সময় আগে? যারা হয়তো মাইনাস টু শব্দটার সাথে পরিচিত না, তাদের জন্য সহজ করে বলি। এই ফর্মুলার মূল উদ্দেশ্যটাই ছিল দেশের প্রধান দুই রাজনৈতিক পরিবারকে, মানে শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে, রাজনীতির মাঠ থেকে পুরোপুরি সরিয়ে দেওয়া। তো এই সব তথ্য যখন একটার পর একটা মেলানো হয়, তখন কিন্তু একটা বেশ ভয়ঙ্কর চিত্র ফুটে ওঠে। মনে হচ্ছে আমরা সামনে যা দেখছি তার চেয়ে অনেক বড় কোনো খেলা চলছে পর্দার আড়ালে। আর এই খেলাটাই জন্ম দিচ্ছে বেশ কিছু অমীমাংসিত প্রশ্নের, যেমন সরকারি কোনো বাধা না থাকলে তারেক রহমান কেন ফিরতে পারছেন না? কেন তিনি নিজেই বলছেন বিষয়টা স্পর্শকাতর? তাকে ফিরতে না দেওয়াটা কি আরও বড় কোনো পরিকল্পনার অংশ? আর সবচেয়ে বড় প্রশ্ন, আমাদের দেশের দৃশ্যমান রাজনীতির চেয়ে অদৃশ্য রাজনীতি কি এখন বেশি সক্রিয়? আর এই জায়গাতেই মাসুদ কামালের চূড়ান্ত পর্যবেক্ষণটা আমাদের আরও ভাবিয়ে তোলে। তার মতে এই যে অদৃশ্য শক্তি, এই ডিপ স্টেট, এটা নাকি বাংলাদেশে এখন আগের যে কোনো সময় চেয়ে অনেক বেশি শক্তিশালী। তাহলে কি ইতিহাস আবার নিজেকে পুনরাবৃত্তি করতে চলেছে? আমরা কি সেই পুরনো অধ্যায়ের দিকেই আবার ফিরে যাচ্ছি? দিন শেষে তারেক রহমানের দেশে ফেরা বা না ফেরাটা কি শুধু একটা ব্যক্তিগত বা আইনি ব্যাপার, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও বড় কোনো ষড়যন্ত্রের নকশা, যা পরিচিত সেই মাইনাস টু প্রজেক্ট নামে? উত্তরটা হয়তো সময়ই আমাদের দেবে।